আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে পুষ্কুনির মাঝে গোসল করবো। খুব উমতার এবং খুব গরম লাগে। মেঘলা মেঘলা করলেও কী হইব, কিন্তু খুব গরম লাগে। আর এই যে ফুসকুনির মাঝে গোসল করবো, ফুসকুনির মাঝে যে ফেনা, যে সব ফেনা, এটা ফেনা থাকায় ফুসকুনির পানিটা ঠান্ডা থাকে এবং ফ্রিজের পানির মতন। কিন্তু শুরু গরমও তাপমাত্রা বেশি থাকে, রোদ থাকে, রোদের সময়ও গোসল করলে এই ফুসকিনির মাঝে আরাম লাগে। মানে এই ফুসকিনির মাঝে দল যে আছে, এই দলর থাকায় পানিটা ঠান্ডা থাকে, প্রচণ্ড ঠান্ডা ফ্রিজের মতো। তো যাই হোক, সবাই দেখতে থাকেন। আজকে আমাদের এই ফুসকুনির মাঝে গোসল করাম এবং হাতার দিমু। সবাই কেমন লাগলো এবং কেমন লাগে এই যে ফুসকুনির মাঝে হাতার দিমু, সবাই দেখতে থাকবেন। আবার দেখাইও সবাই, আমাদের দর্শক ভাইরে দেখাইও। হাতার দিয়া কিন্তু একেবারে ও অন্য যাইমু, হাতার দিয়া আবার এই এই মাথাত আবার চলে আইব। তুমি দেখাইও, হ্যাঁ, খুব সুন্দর করে আমাদের দর্শক ভাইয়ারা দেখো। রাখি দাও।